Good morning, আমার নতুন আরেকটি ব্লগে তোমাদের অনেক অনেক স্বাগত। আশা করি ভালো আছো। সকালে দেখো রান্নাবান্না কমপ্লিট করেছি, আর আজকে যাব আমার বাড়ির পাশে বোন বলতে পারো, ননদ বলতে পারো, তো তার আজকে বিশেষ একটা দিন, আশীর্বাদ। তো সেখানে আজকে নিমন্ত্রণ, অনেকদিন আগে জেঠি বলে রেখেছিল যে পিঙ্কি ওই দিন ছুটি নিতে হবে অফিস। তো আমার অফিস ছুটি নিইনি, কিছুটা সময় যাব। তার আগে আমি রান্নাটা কমপ্লিট করে নিয়েছি। আর এদিকে ছেলের এই পড়ার টেবিলটা এত অগোছালো থাকে, আমি যত গুছিয়ে রাখি ও তত অগোছালো করে রেখে দেয়। তো সেই টেবিলটা আমি গুছিয়ে নিচ্ছি। পড়ার বাচ্চা মানুষ তো, বইটই যখন দরকার হয় রোজই তো বই এখান থেকে নিয়ে ব্যাগে ভরে আবার রেখে দেয়, আবার টিউশনি যায়, তো অগোছালো হয়ে থাকে। আর মেয়ে তো আছেই, যেটুকু হাতে পায় একদম তছনছ করে দেয়। তো আমি সময় পাই না, তো ভাবলাম আজকে একটু লেটে যাব, আর গিয়ে আবার চলে আসতে হবে বলে যে আমি দুপুরের দিকে আসতে পারবো না। তো দেখো আমার গোছানো হয়ে গেল টেবিলটা, কত ভালো লাগছে না। তারপরে মেয়ে এদিকে ঘুমোচ্ছে। আমি ভাবছি যে আমার শাড়িগুলো একটু গুছিয়ে নিই। তো শাড়িগুলো একটা বের করা হয়, আবার মেয়ে টেনে টেনে বের করে। আমার এই শোকেসে কোনো লক রাখিনি, যার জন্য যে কেউ খুলে নিতে পারে। তো শাড়িগুলো আমি গুছিয়ে রাখছি সব, একদম কেমন হয়ে গেছে অনেকদিন ধরে। আর আমার খুব 4-5 বছর হয়ে গেল ভাদ্র মাসে আমার শাড়ি রোদ্র দেওয়া হয় না, কারণ আমি ডিউটি যাই, আর ওগুলো কখন রোদ্রুতে দেবো, কখন ভাঁজ করব, তো এইসব কারণে। আর আগে আমি সবার ঘরের শাড়ি টাড়িগুলো রোদ্রে দিতাম, দিদার ঘরের, মায়ের ঘরের, আমার, তো সব মিলিয়ে গুছিয়ে গেছে। তারপরে এলাম, এই যে দেখো বোন বসে গেছে আশীর্বাদে, দেখতে ভীষণ সুন্দর লাগছে, এমনিতেই ও খুবই সুন্দরী, তার মধ্যে মেকআপ করেছে, হালকা মেকআপ করেছে, ভীষণ ভালো লাগছে দেখতে। আর আমি যখন স্নান যাচ্ছিলাম তখন দেখছিলাম, মানে আমি ব্যালকনিতে যখন এসেছি জামা কাপড় মেলতে, তখনই দেখছি যে সবাই এসে গেছে, মানে শ্বশুরবাড়ির লোকজনরা আশীর্বাদ করতে। তো মা তখন গেছে, আর মা আমাকে বলে গেল যে তুমি ডিউটি যাওয়ার আগে মেয়েকে দিয়ে যেও, মানে বুনুকে আমার কাছে দিয়ে যেও। তাই আমি রেডি হয়ে মেয়েকে রেডি করি একবারে দিতে গেছি, যে ওকে দিতেও যাব আর একটু জেঠির সাথে দেখা করব। তো যাওয়ার সাথে সাথে জেঠি বলছে, পিঙ্কি লুচি খেয়ে নাও। আমি তো লুচি টুচি বেশি পছন্দ করি না, বাড়িতে করলে পরে হালকা দুটো খাই পায়েস দিয়ে, তাছাড়া আমার কেন জানি না ভালো লাগে না। আর আমার খিদে পেল ওই ভাত, আর ভেতু বাঙালি যাকে বলে।
তো আশীর্বাদ হচ্ছে দেখো। আমার না খুব খারাপ লাগছিল যেন, মানে এই যে মেয়েদের এই সময়গুলো না খুব খারাপ লাগে, যে আমার কেন জানি না চোখে জল চলে এসেছিলো যখন ভিডিওটা করছিলাম। সেই আমার বাড়ির কথা মনে পড়ে যাচ্ছিল। মানে এটাই, তাই না, শ্বশুর বাড়িতে হয়ে গেলে আর বিয়ে হয়ে গেলে আর সেই আগের মতো বাড়িতে থাকা যায় না। সংসারের দায়িত্ব, কর্তব্য, সুখ দুঃখ সব কিছু মিলিয়ে কেমন একটা লাগে যেন। তো মেয়ের বিয়েতে না আমার খুব কষ্ট লাগে, মানে নিজের সেই অনুভূতিটা চলে আসে আর কি। তা আমি তো আমার বিয়ের সময় ভীষণ কান্নাকাটি করেছিলাম, বরমশাই এখনও খেপাতে থাকে। তো যাই হোক, একটু আশীর্বাদ দেখে তারপরে ডিউটি ওখানে যাব, গিয়ে দেখা করে তারপরে আসব। আর আমি ডিউটি যাব না আজকে, আমার ডিউটি যেহেতু পাশেই আছে, একদমই পাশে, কোনো ভাড়া লাগে না যেতে। তো দেখো, আর আমার মেয়ে এদিকে চকলেট খাচ্ছে, গোপালের চকলেট দিয়েছে, সেই চকলেটটা নিয়ে নিয়েছে। তারপরে বাড়িতে চলে এসেছি খাওয়া দাওয়া করে, ডিউটি থেকে এসে খাওয়া দাওয়া করেছি, একটু পরিবেশন করেছি, তারপরে বাড়ি চলে এসেছি। মেয়ে যে ঘুমোচ্ছে, তো শান্তিতে ঘুমোচ্ছে, দেখো কি ভাল লাগছে না, কিউট লাগছে একদম। তো চলো আজকের মতো এ পর্যন্তই, ভালো থেকো, সুস্থ থেকো।